আসসালামু আলাইকুম, আমি Professor Doctor Ehteshamul Hoque, senior consultant, Labaid cancer হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার। আপনারা সবাই জানেন অক্টোবর মাস breast cancer awareness নিয়ে আমরা সবাই কথা বলছি, অনেকদিন ধরে আমরা কথা বলছি, কিন্তু ফলাফলটা কি? ফলাফলটা হচ্ছে যখন একটা cancer পেশেন্ট আর্লি ডিটেক্টেড হবে, তার পরবর্তী করণীয় কি, এইটা আমরা অনেকেই এখনো বুঝতে পারি না। এবং আপনারা জানেন যে cancer এমন একটা রোগ, আমরা যতই আলোচনা করি না কেন, যখন কারো cancer হয় এই কথাটা সে যখন জানতে পারে তখন তার দুনিয়াটাই চেঞ্জ হয়ে যায় এবং তার ফ্যামিলিও ভেঙে পড়ে এবং আশেপাশে সবাই হতাশ হয়ে পড়ে। সুতরাং এই সময় তাদের করণীয়টা কি এটা নিয়ে তারা আসলে বুঝতে পারে না। ঠিক একইভাবে breast cancer পেশেন্টদের জন্য আমরা যে কথাটা বলি যে সচেতনতার মাধ্যমে আর্লি ডিটেক্টেড আপনি হন, কিন্তু আর্লি ডিটেকশনের পরে এই যে একটা ভয়াবহ অবস্থা, এই সময়টা কি করবেন এটা অনেকেই জানেন না। আমি এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। প্রথমে হচ্ছে এটাতে ভেঙে পড়া যাবে না, কারণ আপনারা একটু শুনলেই খুশি হবেন যে আর্লি breast cancer এইখানে প্রায় 95% রোগী 100% ভালো হয়ে যায়। সুতরাং এটাতে তো ভেঙে পড়ার কোনো কারণ নেই। এখন ভেঙে পড়ার কারণ অথবা যে বিশৃঙ্খলা, সেটা হচ্ছে এই রোগীর রোগ শনাক্ত হওয়ার পরে আপনি স্টেপ বাই স্টেপ যে কাজগুলো, এগুলো যদি সঠিকভাবে করতে না পারেন তাহলেই কিন্তু আপনার উপরে বিপদ এসে যাবে এবং ভেঙে পড়তে হবে আপনাকে। তো সেজন্য আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো বলি। প্রথম হচ্ছে এ নিয়েও আপনি আর্লি ডিটেক্টেড একজন breast cancer পেশেন্ট, তাহলে প্রথমেই কাজ হবে আপনার ডায়াগনোসিসটা কনফার্ম করা। এই ডায়াগনোসিস কনফার্ম করার জন্য আমরা যেটা করি যে আপনার যে পিণ্ড বা চাকা অথবা ব্রেস্টে যে সাসপেক্টেড এরিয়া অথবা যেখান থেকে হোক আমরা একটা বায়োপসি নিই। এখন এই বায়োপসি, এটা যে breast cancer, এটা কনফার্ম করার জন্য আমরা আইএইচসি বা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলে একটা পরীক্ষা করি। আপনাকে এই পরীক্ষাটা করতে হবে। এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ব্রেস্ট ক্যান্সারের টাইপটা কি। আমরা বলি hormone receptor positive, HER2 positive, অথবা হরমোন রিসেপ্টর নেগেটিভ অথবা HER2 negative. At least এই ইনফরমেশনটা আপনি পেয়ে যাবেন। সাথে সাথে আপনি আরও জানতে পারবেন যে আপনার ক্যান্সারটা কত ভয়াবহ এবং আপনার এই ক্যান্সারের কোন ওষুধটা ভালো কাজ করবে, এগুলো আপনারা জানতে পারবেন। তো তাহলে প্রথমেই আপনি যে মাংস পরীক্ষা যেটা করবেন হিস্টোপ্যাথোলজি, তার এই আইএইচসি কনফার্মেশন এবং এনজিএস গুলো আপনাকে করতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে স্টেজিং, খুব ইম্পর্টেন্ট। আমরা আর্লি স্টেজ মুখে যতই বলি, এটা আমাকে ক্লিনিক্যালি যতই বুঝি, আমাকে পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণ করতে হবে। এই স্টেজিং এর জন্য আমরা সাধারণত একটা বুকের সিটি স্ক্যান এবং পেটের একটা সিটি স্ক্যান এবং ক্ষেত্র বিশেষে পেট সিটি স্ক্যান খুব রেয়ারলি আমরা দুই একটা পেশেন্টে করি, সাথে সাথে কারো কারো বোন স্ক্যান করি। এতে করে আমরা মোটামুটি বুঝতে পারি যে আপনার রোগটা কোন স্টেজে আছে, এটা আমরা কনফার্ম করি। এই স্টেজিং এর পরে আমাদের কোয়েশ্চেন আসবে যে আমরা তো আপনাকে অ্যাজ পার স্টেজ, আমি যেটা আজকে আর্লি breast cancer নিয়েই শুধু কথা বলবো, সেই স্টেজে আমরা কি চিকিৎসা আমরা করব।
এটা করার জন্য আপনাকে কতগুলো বেজ লাইন পরীক্ষা করতে হবে যে আপনার কিডনি ভালো আছে কিনা, আপনার লিভার ভালো আছে কিনা, আপনার ফুসফুস ভালো আছে কিনা, অতীতে কোনো ভাইরাস কোনো কিছু আপনাকে অ্যাটাক করেছিল কিনা, বা আপনার অন্য কোনো রোগের ইতিহাস আছে কিনা, এগুলো আমাদেরকে জেনে নিতে হবে। এগুলো জেনে নেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, আমরা হঠাৎ করে কোনো সার্জারির ডাক্তার, কোনো অনকোলজিস্ট বা আমরা যারা কেমোথেরাপি রেডিওথেরাপি দিই আপনার চিকিৎসা শুরু করে দিব না, বা আপনিও এটাতে রাজি হবেন না। আপনি করবেন কি, আমরা আপনার জন্য একটা মাল্টি ডিসিপ্লিনারি টিউমার বোর্ড করব। আপনি দয়া করে এই বোর্ড করার ব্যবস্থা নিন এবং ডাক্তারদেরকে রিকোয়েস্ট করুন যেন আপনার জন্য একটা বোর্ড করা হয় এবং আমরা আপনার জন্য একটা বোর্ড করব। ওই বোর্ডে সাধারণত একজন সার্জন থাকবেন, একজন হিস্টোপ্যাথোলজিস্ট থাকবেন, একজন রেডিওলজিস্ট থাকবেন। আমরা যারা cancer বিশেষজ্ঞ, যারা রেডিয়েশন এবং মেডিকেল ট্রিটমেন্ট নিয়ে কাজ করি cancer রোগীদের, ইভেন ইমিউনোথেরাপি নিয়েও কাজ করি, আমরা সবাই আপনাকে নিয়ে বসবো। বসার পরে আপনার টিউমারের স্টেজ, টিউমারের ক্যারেক্টার এবং আপনার শরীরের অন্যান্য যে প্যারামিটারগুলো, এগুলো নিয়ে আমরা ঠিক করব যে আপনার চিকিৎসাটা যে main component surgery, chemotherapy, immunotherapy, targeted therapy, radiotherapy, এর কোনটা কিভাবে আমরা শুরু করব। অনেক সময় আমরা কিছু রোগীর আগে অপারেশন করি, পরে আমরা chemotherapy, targeted therapy, immunotherapy, radiotherapy দেই। অনেক সময় আমরা আগে অপারেশন না করে আগে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি দিয়ে, যেটাকে আমরা নিউ অ্যাডজুভেন্ট থেরাপি বলি, পরবর্তীতে আমরা তার সার্জারি বা রেডিওথেরাপি চিকিৎসাগুলো করি। সুতরাং এই জায়গাটায় আমাদের বেশিরভাগ রোগী এবং আমরা ডাক্তাররাও কিন্তু সচেতন না। আমরা কিন্তু একটা ট্রিটমেন্ট শুরু করে দিই একটা কনসেনসাসে আসার আগে। এটা প্লিজ করবেন না, এটা করলে কিন্তু আপনার চিকিৎসাটা ভালো হবে না। আমি ডাক্তার ভাইদেরকে অনুরোধ করবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমার রোগীদেরকে অনুরোধ করবো, যদি কেউ newly detected breast cancer patient হন, প্লিজ আপনি এই মাল্টি ডিসিপ্লিনারি টিউমার বোর্ড পর্যন্ত কাজটা আগে শেষ করুন। আজকে আমি এখানেই থামবো। পরবর্তীতে আমি এই নিউলি ডিটেক্টেড ব্রেস্ট ক্যান্সারদের স্টেজ এবং তার যে সাবটাইপিং, এই হিসেবে তাদের চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে এই cancer awareness মান্থের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করি আমার নিউলি ডিটেক্টেড breast cancer পেশেন্টরা সবাই ভালো হয়ে যাবেন। ধন্যবাদ।